তারেক রহমানের ঘাঁটি, খুলনার মাটি, তারেক তুমি ভেবো না, তোমায় ছেড়ে যাব না।
নেতাকর্মীদের এমন উচ্ছ্বাস বিএনপি চেয়ারপারসনকে ঘিরে নেতা মঞ্চে উঠলে জনতার মুখে স্লোগানের ঢল। দীর্ঘ ২২ বছর পর দলের প্রধান হয়ে খুলনার নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করলেন তারেক রহমান।
আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে দেশকে পুনর্গঠন করা।
খুলনার জনসভায় বিএনপি চেয়ারপারসন বলেছেন, নির্বাচিত হলে দেশকে নতুন করে পুনর্গঠন করা হবে, সবাইকে সাথে নিয়ে সাজানো হবে নতুন দেশ। নারী সমাজকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেশের অর্ধেক জনগোষ্ঠীকে রেখে উন্নয়ন সম্ভব নয়। দেশের নারীদের যারা অসম্মান করে, যারা নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করে, তাদের হাতে দেশ নিরাপদ নয়।
সকল মানুষকে নিয়ে আমাদের দেশকে পুনর্গঠন করতে হবে। শুধু যে কোনো এক ধরনের মানুষকে নিয়ে দেশ কখনো পুনর্গঠন করা যায় না, হয়তো অন্য কাজ করা যায়, কিন্তু দেশ পুনর্গঠন করা যায় না।
মৃত শিল্প নগরীকে জীবিত শিল্প নগরীতে রূপান্তর করা হবে বলে জানান বিএনপি চেয়ারপারসন। খুলনা অঞ্চলের উন্নয়নের জন্য নতুন রূপরেখা তুলে ধরেন তিনি।
ইনশাআল্লাহ বিএনপি আগামী ১৩ তারিখে সরকার গঠন করলে এই শিল্প নগরীকে আবার জীবিত শিল্প নগরীতে আমরা পরিণত করতে চাই, যাতে করে সেই সব শিল্পের মধ্যে শুধু পুরুষরাই নয়, সেই সব শিল্পের মধ্যে যাতে নারীদেরও কর্মসংস্থান হয়, সেভাবে আমরা এই অঞ্চলের শিল্প নগরীকে গড়ে তুলতে চাই।
দুপুর ১২টায় মঞ্চে উঠে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। বক্তব্য শেষে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার ১৪ জন বিএনপি মনোনীত প্রার্থীকে পরিচয় করিয়ে দেন তিনি। তাদের বক্তব্যে উঠে আসে এ অঞ্চলের উন্নয়নের বার্তা।
শিল্পনগরী আজ মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। আমার মা বোনেরা আমাকে বলেছে, যদি আমাদের নেতার সাথে আপনার দেখা হয় বলবেন এইসব শিল্পনগরীগুলো পুনরায় খুলে দিতে হবে এবং নতুন করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। ২৬টা জুট মিল বন্ধ আছে, হার্ডবোর্ড মিল বন্ধ, নিউজপ্রিন্ট মিল বন্ধ, সমস্ত জুট মিলগুলো বন্ধ, জুট প্রেস বন্ধ, এইসব মিলগুলো পুনরায় চালু করতে হবে।
খুলনার উন্নয়নের জন্য সব তথ্য সংগ্রহ করেছেন। বন্দর শিল্পনগরীর হারানো গৌরব তিনি খুলনাবাসীকে ফিরিয়ে দেবেন। পর্যটন শিল্প গড়ে তুলবেন।
তরুণদের কাজের সংস্থান করবেন।
আমাদের ভৈরব নদীর উপরে দ্বিতীয় সেতু নির্মাণ করা হবে। প্রথম যে সেতুটা অসমাপ্ত রয়েছে সেই অসমাপ্ত কাজ সমাপ্ত করা হবে। সুতরাং আমাদের এই খুলনার মানুষের কর্মসংস্থানের জন্য সমস্ত মিল কলকারখানা চালু করা হবে।
এদিকে জেলার হাজার হাজার নেতাকর্মীরা বেশ উৎসাহের সাথে স্বাগত জানান তারেক রহমানকে। এ অঞ্চলে সংকট নিরসন ও সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে বিএনপি চেয়ারপারসন আগামীতে দেশ পরিচালনা করবেন বলে প্রত্যাশা হাজার নেতাকর্মীদের। আশরাফুল আবিদ, Shomoyer Khobor, desk report.